মেয়েদেরকে বলি, ছেলেদেরকে বলি, বিয়ের নামে একটা বড় ফ্যাশন চালু করেছে, বিশাল বড় ডেকোরেশন করেছে। খরচা কত বাবু? পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু স্টেজ ডেকোরেশন দিয়েছে। আর ছেলে বিয়ে করছে মেয়েকে, ফেসবুকে ফটো ছেড়েছে। এই বেহায়া, কে তোমাকে পারমিশন দিয়েছে? তোমার স্ত্রী পর্দা, তোমার স্ত্রী তোমার হচ্ছে সোনার থেকে দামি জিনিস। এই স্ত্রীকে তুমি বহির্প্রকাশ করতে তোমাকে কে হকদার দিল? কোথায় তুমি অধিকার পেয়েছো তোমার স্ত্রীকে ফেসবুকে পোস্ট করার? বলুন ঠিক না বেঠিক? স্ত্রীকে যখন মানুষের কাছ থেকে হায়া নামক সম্পদ একটা, হায়াটা একটা বড় সম্পদ, তাই না? হায়া যখন চলে যাবে কিনা, তখন ও বাপের সামনে দারু খাবে। একটা ছেলে বাপের সামনে দারু খেলে ওকে কি বলবেন? বেহায়া বলবেন কিনা? তার মানে তার কাছে হায়াই নাই। আর শোনেন, যেই বাপ ছেলের হাত দিয়ে খৈনি কিনবে, অনেকে আছে না যে বেটা যত একটা খৈনি প্যাকেট নিয়ে, তো কেউ বলছে যত একটা বিড়ির প্যাকেট নিয়ে আনতে দেয় কি দেয় না? আপনার ছেলে আপনার বুড়া কালে আপনার হাত দিয়ে বিয়ারের বোতল মাঙ্গাবে। সন্তানকে সুসন্তান করুন, শিক্ষিত নয় সুশিক্ষিত করুন। শিক্ষিত করিয়েন না, লাত করে বাড়ি থেকে বের করে দিবে। সুশিক্ষিত করুন, ছেলে আপনাকে মহাব্বত করবে। বলুন সুবহানাল্লাহ। আজ মা খালাদেরকে বলি, আপনাদের যে ডিস্টার্বিং বিয়ের মধ্যে যেটা সব থেকে খারাপ, এরা তো আমাকে কিছু আগে বলছিল যে এরা খুব ডিস্টার্ব করছে, বলে দেখে কিছু বলিয়েন না, কারণ এখনকার পশ্চিমবঙ্গটা ওদেরই, ঠিক কিনা? মা খালারা আজ এদেরকে দেখেন বিয়ে বাড়িতে যাচ্ছে, বিয়ে বাড়িতে যখন যাবে আলাদা পোশাক, যেদিন বরযাত্রী যাবে সেদিন আলাদা পোশাক, যায় কি যায় না? আর যেদিন অনুষ্ঠানের দিনে সেদিন আলাদা পোশাক, আলাদা সাজগোজ। শোনেন, ইন্নাল মুবাসসিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, ফুজুল খরচি হচ্ছে শয়তানের ভাই। এই যে আপনি দামি মেকআপ করে যাচ্ছেন, এই দামি লিপস্টিক লাগিয়ে যাচ্ছেন, এই সৌন্দর্যকে বহির্প্রকাশ করছেন সমাজের সামনে, আপনি জাহান্নামে যেতে, আপনাকে জাহান্নামে যেতেই হবে। কারণ আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন। হাদিসটি মুসলিম শরীফের হাদিস। দশজন সাহাবাকে নিয়ে বসে আছেন। ওয়া ফি রিওয়ায়াতিন সাতজন, হাদিসে দুই রকম আছে, সাতজন অথবা দশজন। হঠাৎ করে একজন মহিলা হেঁটে আল্লাহর নবীর পাশ দিয়ে চলে যান। আল্লাহর নবী বলছেন, ও সাহাবারা, তোমরা কি দুনিয়াতে জাহান্নামী নারী দেখতে চাও? বলছেন কে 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 ওই নারীটা ইয়া রাসূলুল্লাহ? বলছেন শোনো, ওই নারীটা দেখে নাও, ওই নারীটা যাচ্ছে দেখে নাও। আল্লাহর নবী বলতেছেন ওই মহিলাটা জাহান্নামী, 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 ওই মহিলাটা জাহান্নামী। কয়বার বলেছেন? জোরে বলে। সাতবার বলেছি। এই সাতবার বলার পর আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা কেন জাহান্নামে যাবে? মায়ার নবী বলতেছে ওই মহিলাটা এমন পারফিউম লাগিয়েছে, ওই পারফিউম লাগানোর জন্য আল্লাহ তার ঠিকানা জাহান্নামে দিয়েছে। এবার কেন মারে তুমি সাজগোজ করছো কার লাগা? আল্লাহ নবীর হাদিস, আল মারাতু আওরাতু ফাইদা খারাজাত ফাইস্তাশরাফা শাইতান। আন আবু হুরায়রা থেকে মারবিয়াতে হাদিসটি তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলতেছেন আল মারাতু আওরাতু, মহিলারা হলো পর্দার জিনিস, এরা পর্দায় থাকবে। কেন কেমন করে পর্দায় থাকবে? কি লাভ, কি লাভ? লাভ হলো যেই মহিলাটা পর্দায় থাকবে, আল্লাহ বলছে ওই মহিলাটার হেফাজতের দায়িত্ব আল্লাহ আমি নিয়ে নিলাম। নারায়ে তাকবীর। আজ কোন মেয়ের যদি দায়িত্ব আল্লাহ নেয়, ওই মেয়ের সঙ্গে ইফতিজিং এবং ধর্ষণের মতন কাজ হতে পারে? পাবে? হবে না। আমরা শরীয়ত মানি না।